আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আপনারা প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর মাগরিবের আগে একটি আমল করুন। আল্লাহ তাআলা আপনার সকল ধরনের রিজিকের ব্যবস্থা করে দিবে এবং ফলাফল নিজের হাতে দেখতে পারবেন। অবশ্যই প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর ও মাগরিবের পর মাগরিবের আগে এই আমলটি করুন। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনের, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং সেই সাথে ধৈর্য সহকারে সকল আমলগুলো করবেন, কারণ আল্লাহ তাআলা সবসময় পরীক্ষা নিয়ে থাকেন। পরীক্ষায় যাতে সকল মুসলমান সফল কাম হন, এজন্য আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের নাজাত থেকে পানার জন্য অনেক আমল দান করেছেন এবং নবী রাসূল দিয়ে আমাদের তা শিক্ষা দিয়েছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর ও মাগরিবের আগে এই আমলটি করুন এবং আসর নামাজের পর মাগরিবের আগে এই দোয়া একশো বার পড়ুন, আল্লাহ ওয়াজিদু আল্লাহ ওয়াজিদু আল্লাহ ওয়াজিদু। মাগরিবের আগে এই দোয়াটি অবশ্যই পড়ুন এবং ফলাফলে নিজের চোখে দেখুন এবং আপনার আল্লাহ তাআলা আপনার কোনো ধরনের অভাব রাখবে না, হালাল রিজিকের ব্যবস্থা করে দেবে। তবে অবশ্যই আল্লাহর উপর ভরসা ও ধৈর্য থাকতে হবে। অধৈর্য হলে হবে না এবং অধৈর্য মানুষকে শয়তানে প্ররোচনা করে দেয়।